আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এ তো আজ আমরা শিকাগো থেকে আটলান্টার উদ্দেশ্যে রওনা দেব, কিন্তু রাত্রে থেকে প্রচণ্ড স্নোফলিং হচ্ছে, কিন্তু আমাদের যেতেই হবে। তা আমরা সকাল 9টার সময় এখান থেকে রওনা দিয়েছি। তা প্রচণ্ড স্নোফলিং হচ্ছে, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। রাস্তাতে অনেক জমে আছে চারিদিকে, আর রাস্তা ক্লিন করে দেওয়া হচ্ছে বলে বাস, গাড়ি, ট্রাক, ট্রেন সবই চলাচল করতে পারছে। আর গাছের পাতা তো নাই, ডালপালাগুলো বরফে একদম জমে আছে, সে ঢেকে সাদা হয়ে আছে। বাড়িঘরগুলোর ছাদের উপরে সব সাদা একদম, এগুলো সব আইস পড়ে আছে। এই আমার প্রথম দেখা হলো কিভাবে স্নোফলিং হয়, এর আগে দেখা হয়নি। তা আমিও শেয়ার করছি আপনাদের সঙ্গে, আপনারাও একটু দেখতে থাকুন, আমরাও যেতে থাকছি। যেতে যেতে পাশের যত দৃশ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। শুধু ধোঁয়া ধোঁয়া ধুলার মতন লাগছে, অন্ধকার। এগুলো স্নোফলিংটা দেখা যাচ্ছে। কখনো কখনো দানা বেশ বড় বড় হচ্ছে, কখনো কখনো ছোট ছোট হচ্ছে। প্রায় 4 ঘন্টা পর্যন্ত এরকম স্নোফলিং হয়েছে, তারপর আস্তে আস্তে কমে গেছে। একদম অন্ধকার। এই যে পাশে যে গাড়িগুলো যাচ্ছে সেগুলোর উপরও বরফ জমে আছে। যে আমাদের গাড়ির সামনেও জমে আছে, সাইডেও জমে আছে। চারিপাশের গাছগাছালি সব একদম সাদা। মাঠের রাস্তার পাশ দিয়ে মোটা হয়ে বরফ জমে আছে। কেমন লাগলো আপনাদের? নিশ্চয় ভালো লেগেছে। এই যে গাড়ি নিয়ে যাচ্ছে এক জায়গার থেকে আর এক জায়গা, একটা গাড়ির উপরে 3টে 4টে গাড়ি তুলে নিয়েছে। তা কেমন লাগলো? আবারও দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।